আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো কীভাবে একটা পিকচারের মাধ্যমে আপনি ড্যান্স করবেন, ড্যান্স ভিডিও কীভাবে বানাবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আপনার যদি একটা স্টেবল একটা পিকচার থাকে আর সেটা দিয়ে আপনি চাইলে ডান্স ভিডিও বানাতে পারবেন, নিজের সংও দিতে পারবেন, ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করতে পারবেন। তো সেজন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরের সার্চ ইঞ্জিন আপনাকে এখানে টাইপ করতে হবে। আমি এখানে সার্চ করবো DANCE dance, ঠিক আছে। আপনারা লিখবেন ড্যান্স BIDEU, তারপর লিখবেন MAKER, dance video maker লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর একদম ফার্স্টে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। দেখেন এই যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড দিবেন। আমি অলরেডি ডাউনলোড দিয়ে দিছি, সেজন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। আপনারা ইনস্টল করার পর এখানে নিয়ে আসবেন। দেন আমাদেরকে কি করতে হবে, এটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে তিনটা অপশান আসবে। Your creation, আপনি যদি আগে কোনো ভিডিও ক্রিয়েট করে থাকেন সেগুলো আসবে, আর না হলে আপনার এখানে প্রথমে গ্যালারি, না হলে ক্যামেরা। আপনি চাইলে ক্যামেরা দিয়ে পিকচার নিয়েও করতে পারেন, না হলে গ্যালারিতে গিয়ে চলে যাবেন। আপনার গ্যালারিতে যাওয়ার পর যে পিকচারটা দিয়ে আপনি ড্যান্স ভিডিও বানাবেন সেই পিকচারটা আপনি চুজ করবেন। মনে করুন আমি এখান থেকে একটা পিকচার নিব, একটা পিকচার আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি একটা পিকচার নিচ্ছি, সাপোজ আমি এই পিকচারটা নিলাম, ঠিক আছে। ফ্রি অ্যাপস অ্যাড আসতে পারে, আপনি ক্লোজ করে দিবেন। তা নেওয়ার পর আপনি এটাকে এইভাবে আপনি সেট করে দিবেন কতটুকু আপনার প্রয়োজন। মনে করুন আমার এতটুকু প্রয়োজন, ঠিক আছে। না আমি এটা নিব না, আরেকটা পিকচার নিব। আমি এই পিকচারটা, আর অবশ্য আপনি পিকচারটা একটু জুম করে নেবেন। আপনি যে আপনার মোবাইলে যে এডিটিং সফটওয়্যার আছে, মোবাইলে প্রত্যেকটা ভিডিও মোবাইলের মধ্যে ফটো এডিটিং থাকে, সেটা দিয়ে আপনি আপনার পিকচারটা একটু জুমিং করে নেবেন। যাহাতে আপনি যদি জুমিং করেন তাহলে আপনার পিকচারটা ভালো হবে। সেজন্য আমি একটু জুমিং করা আমার একটা পিকচার আছে, আমি সেটা নিচ্ছি। ফটো এডিট, এই যে জুমিং, আমি একটা জুমিং করে রাখছিলাম। তো এভাবে জুমিং করা ফটো নেবেন, তাহলে আপনার ভিডিওটা ভালো হবে, ঠিক আছে। আমি জাস্ট এইভাবে সাপোজ দেখাচ্ছি, এটা আমার একটা ম্যাচ করেনি, আমি আর একটু ছোটো করে নিতে পারতাম, ঠিক আছে। এটা আর একটু ছোটো করে নিলে আপনার এখানে ম্যাচ করবে। দেন আপনাকে কী করতে হবে, ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করতে পারেন। দেখেন এখানে ব্যাকগ্রাউন্ড আছে, আমি এই ব্যাকগ্রাউন্ডটা দিলাম, না হলে আপনি এই যে ব্যাকগ্রাউন্ডটাও দিতে পারেন। মিউজিক আপনি নিজে রেকর্ড করতে পারবেন, তারপর ফোন মেমোরি থেকেও দিতে পারবেন, না হলে ওনাদের লিস্ট আছে সেখান থেকেও দিয়ে দিতে পারবেন। আমি যেমন কি এটা দিব, ঠিক আছে। তো আমি এটা বেশিক্ষণ বাজাচ্ছি না, আমার না হলে কপিরাইট স্ট্রাইক আসতে পারে। তো আমি এটা দিয়ে দেবো। দেওয়ার পর আপনাকে কি করতে হবে, এই যে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করতে হবে। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবেন, আর এই পাশে যেগুলো আসে সেগুলোতে ভুলেও ক্লিক করবেন না, সেগুলো হচ্ছে আপনার অ্যাড আসে বিভিন্ন অ্যাপ্লিকেশনে, আপনাদেরকে সেগুলোতে নিয়ে যাবে, সেজন্য সেগুলোতে ক্লিক না করাই ভালো। আমাদের ভিডিওটা এখন টোটাল ক্রিয়েটিং হয়ে যাচ্ছে, রেন্ডারিং, এটা 4-3 স্টেপে রেন্ডারিং হবে। কমপ্লিট হওয়ার পর আপনি ভিডিওটা দেখতে পারবেন। তো অবশ্যই সেজন্য আপনাকে প্রথমে ভিডিও আপনার যে পিকচারটা দিবেন সেটা একটু স্টেবল পিকচার এবং আপনি সেটাকে একটু জুম করে নেবেন, তাহলে আপনার সুন্দর ভিডিও হবে। তো এটা কমপ্লিট হওয়ার পর এভাবে আসবে, দেখেন এভাবে আপনি ফানি ভিডিও বানাতে পারবেন মজার। তো আমি এটাকে বেশিক্ষণ প্লে করতেছি না। তো আমার এই যে ড্যান্স ভিডিও মেকার, এটা আপনারা লিখে সার্চ করলে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এভাবে আপনারা মজার মজার ভিডিও বানাতে পারবেন, আপনার বন্ধুদেরকে আপনি গিফট করতে পারবেন এরকম এই ফানি ড্যান্স ভিডিও বানিয়ে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটিও যা সেতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।